আমরা কিন্তু র্যাকেট অলরেডি মার্কেটে লঞ্চ করে ফেলছি। হিউজ পরিমাণ র্যাকেট আমাদের খুচরার জন্য রেডি অলরেডি হয়ে গেছে। এগুলো দেখেন বাচ্চাদের র্যাকেট, আবার এখানে ইউএনএক্সের র্যাকেট আছে, আবার বড়দের খুব হাই পারফরমেন্স কিছু টাইটান 7, 8, 10 স্পেশাল র্যাকেট আছে। তারপর বেবিদের 10-12 বছর বা 15 বছর বয়সের বাচ্চাদের র্যাকেট আছে। তারপরে ফুল কভারের র্যাকেট আছে। তারপর ভলিবল কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখেন গোল্ড কাপের ভলিবল, ভলিবলের নেট পাবেন আমাদের কাছে। তারপরেই যে ইয়নেক্সের র্যাকেট খেলার জন্য যে নেটটা লাগে সেই নেট আছে। তারপর পাওয়ারের, হাই পাওয়ারের কিছু আছে। তো ওভারঅল মোটামুটি আমাদের কাছে খুচরা দেওয়ার জন্য, মানে খুচরা দেবো কিন্তু পাইকারি রেটেই দেবো ইনশাল্লাহ। সব কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কেউ ফোন দিয়ে অর্ডার করতে পারেন। তবে অবশ্যই SMS না দিয়ে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা ফোনে সরাসরি ফোন দিয়ে জিজ্ঞাসা করলে আমার মনে হয় ভালো আছে। বাংলাদেশের যে কোনো জেলাতে কুরিয়ার করা যাবে, শুধু কুরিয়ার বিলটা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে। আর সামথিং কিছু একটা অ্যাডভান্স করলে, বড় মালের জন্য, মানে এই ধরনের মালের জন্য আমাদের কিছু একটা অ্যাডভান্স করতে হবে, কারণ আসলে sting করার একটা ব্যাপার আছে। যাই হোক, এখন বিস্তারিত না, বিস্তারিত আরেকটা রিল আসবে বিকালে, তো সেটা আপনারা দেখেন। ভালো মানের কিছু র্যাকেট আমাদের কালেকশনে আছে। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।